বলি কেন তা তুমি নতুন নাম্বার ফোন করতে কেন হ্যাঁ আমি আমি এই তো খানার কোথায় আছি তুমি কোথায় আছো পুলিশ তারা করে যে মামাদের ঘরের চালের উপর আছো বলবো তুমি ওই চালার উপর ওই বাবু এ বসে থাকো হ্যাঁ আমার শ্বশুর মশাই পাড়াতে গিয়ে তরকারি কোড়ায় পড়েছে ও বাবা রে আমি কি বলবো তুমি ওই আমার শ্বশুর মশার ফোসটা দালো আমার একটা ছেলে আমি ধুমধাম করে বিয়ে দেবো আর তাদের মেয়ের কম বয়স তুমি তারা খোঁজ না উনি হ্যাঁ ফের মানুষ সারা বললি কেন হ্যাঁ বলো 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 মেয়ের মেয়ের বৌদি নস্কর পড়ায় উঠে আছে

এই বাচ্চা ছেলে বাচ্চা মেয়ে বিয়ে দিয়ে আসছে তো তোদের মেয়ে কথা মেয়ে কথা এই তো আমি আমার কেমন লাগছে হাত

Dere de ulude, Dere de ulude Ashit Sankosha, DJ Babi, Dushayi Kambukol